আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা পৌঁছে গেছি।
সামনে তিনটি হরিণ দেখা যাচ্ছে। ও না, ভুল হয়েছে, এটি হরিণ নয়, এটা বন্য কুকুর।
তিনটি হরিণ, ও সরি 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 সরি, বন্য কুকুর।
বন্য কুকুর হতে সাবধান। এই দেখেন কি মনোমুগ্ধকর লেকের মতো একটা সুন্দর জায়গা।
আমরা হ্যাঁ,
মধুপুর, আমাদের মধুপুর পাহাড়ের পাশে যে এরকম একটি জায়গা আছে।
এবং এই পাশে বিল।
হ্যাঁ, আমাদের মুক্তাগাছার মধ্যে পড়েছে, মধুপুরের লাস্ট বর্ডার, মুক্তাগাছার লাস্ট বর্ডার মধ্যে পড়েছে এত সুন্দর একটি জায়গা। কি তো তা মামা, তুমি তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলে। আমি আসলে অত লেখাপড়া করিনি, আমি জাস্ট অনার্স মাস্টার্স কমপ্লিট করে পড়াশোনা বাদ দিয়েছি। এখন তুমি বলো, এই এই ভিউ সম্বন্ধে তুমি কিছু বলো।
আসলে এখানে বলার কিছু নাই,
ওখানে একটি ই দেখা যাচ্ছে, হ্যাঁ,
প্রকৃতি যে রূপে সেজেছে এটা প্রকৃতি প্রেমী ছাড়া আর কেউ বুঝতে পারবে না।
না না, অসম্ভব সুন্দর একটি জায়গা, তাই না?
অসম্ভব সুন্দর।
এই দেখেন চারিদিকে কি সুন্দর, এত এত মনোরম, এত সুন্দর, চক্ষু শীতল করার মতো একটি জায়গা। দেখেন এটা আসলে বিস্ময়কর। মামা, তুমি কিছু বলবে এই সম্বন্ধে?
মামা আমার তো শুধু তাকিয়ে থাকতে ইচ্ছা করতেছে এই মুহূর্তে।
ওয়ান্ডারফুল, মানে wonderful place.
Wonderful place, this is absolutely wonderful.
তোমাকে অনেক সুন্দর লাগতেছে আজকে এই সুন্দর পরিবেশে।
Thank you, thank you.
তুমি এই জায়গায় কি আগে এসেছিলে কখনো?
হ্যাঁ, আমি এর আগে একবার এই জায়গায় এসেছি। আসার ওইটা
কিভাবে আসছিলে? কারণ এটা নির্জন পরিবেশ। দেখেন এখানে আশপাশে কোনো লোকজন নেই, শুধুমাত্র আমরা ছাড়া। এই জায়গায় লোকজন আসে না, কারণ এখানে ডাকাতি, চোর, চুরি, বিভিন্ন ধরনের অকারেন্স হওয়ার সম্ভাবনা থাকে, এর জন্য আসে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুমি যে আসছিলে তখন কি কোনো ব্যাকআপ নিয়ে আসছিলে?
হ্যাঁ, আমার একটা টিম সহকারে চলে আসছিলাম আমাদের নানি বাড়ি থেকে। কাছাকাছি আমাদের নানি বাড়ি।
তোমার নানি বাড়ি এই ভয়ঙ্কর জায়গা, তোমার নানি বাড়ির লোকেরা কি ডাকাত চোর নাকি?
না, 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 না।
<laughs> দাদা, আপনার কেমন লাগছে এখানে এসে?
খুবই ভালো লাগছে, র একটা ফিলিংস। ঠিক আছে, পান খেয়েছি, হ্যাঁ পান খেয়েছি, মালাইকারি খেয়েছি, অনেক কিছু খেয়েছি।
আপনি পান খেয়েছেন মনে হচ্ছে। পান কি আপনি সবসময় খান অভ্যস্ত?
খাওয়ার পরে ঠিক আছে পেট শান্ত করে একটু ঘুরতে আসলাম।
আচ্ছা, যাই হোক,
খুবই জায়গাটা মনোরম একটা পরিবেশ।
সে লাগতেছে না?
হ্যাঁ, সেই অসম্ভব একটা।
ও অসম্ভব সুন্দর, সে ঠিকই বলছেন। এখানে দেখেন একটি মনোমুগ্ধকর, ওই যে দেখেন একটি সুন্দর বাঁশ দিয়ে তৈরি। এখানে মনে হয় যে মাছ জেলেরা, জেলে না তো মানে সাধারণ পাবলিকে মাছ ধরে। এখানে যে আরও অনেকগুলো এরকমই আছে। এই দাদা একটা জায়গায় বসতেছে, আমার বাইক নিয়ে ওখানে যাচ্ছে মনে হয়। অসম্ভব অসম্ভব সুন্দর।